ছবিটা তোলেন, এগুলো সব তোলেন, ছবিগুলো তোলেন, ওইগুলো ছবিগুলো তোলেন, এই এই ছবিগুলো তোলেন। সম্রাট শাসন আমলে কথিত আছে যে ঢোল পিটিয়ে ঢোলের আওয়াজ যতটুকু শব্দ গিয়েছিল তাহারই নাম হইয়াছিল ঢাকা। ঢাকা কারো ব্যক্তি দেওয়ার নাম না, ঢাকা কারো ব্যক্তি হিসাবে কেউ নাম রাখেনি। একমাত্র রাজা বাদশাহ যারা ছিলেন, সম্রাট যারা ছিলেন, তারাই এই নামটা ধারণ করেছিলেন ঢাকা। এবং এই ঢাকা ছিল সীমিত অত্যন্ত ছোট্ট শহর। এই ছোট্ট শহরটিকে কাভার করার জন্য এবং এটাকে শাসনভার নেবার জন্য লালবাগ কেল্লা প্রতিষ্ঠিত হয়। এবং লালবাগের কেল্লা যে প্রতিষ্ঠিত হয় তখন সেটাও সেটাও ছোট, অত্যন্ত ছোট, চারদিক দিক ছিল খোলামেলা মাঠ এবং দক্ষিণ দিকে ছিল বুড়িগঙ্গা নদী। আজ আমরা চোখে এবং দেখে আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে লালবাগের কেল্লার সামনে যে সমস্ত বাড়িঘর আছে সেগুলো দেখতে অত্যন্ত খারাপ এবং এইখানে একটা খোলা জায়গা ছিল এবং খোলা জায়গাতে লালবাগ কেল্লাকে অত্যন্ত সুন্দর দেখা গিয়েছিল। লালবাগ কেল্লাটা অপসারণ করা হয় উনিশশো পঁয়ষট্টি সনের দিক দিয়ে। এখানে থানা ছিল, থানাটাকে স্মরণ করা হয় বাবুবাজারে। আর আমি সবচেয়ে যেখানে আজ দাঁড়িয়ে আছি এখানকার কথা আমাকে না বললে হয় না। বাংলাদেশের ইতিহাসে কোনো গল্পতে লেখা আছে বলে আমার মনে হয় না, এবং থাকলে ঘাঁটতে হবে, ঘাঁটলে জানতে হবে। কারণ প্রতিটি দেশে যখন নাকি কোনো মুসাফির আশ্রয় নিতে চায় তখন তাদের মুসাফির খানা তৈরির মতন একটা কোনো বাসস্থান থাকে। এটা ইতিহাসের প্রথম শুরু থেকেই শুরু, নওয়াব শায়েস্তা খান আমল থেকে থেকে নিয়ে আরম্ভ করে সেই আকবর এবং সেই সুবেদার এবং সেই সকল থেকে তাদের আমল থেকে এটি প্রযোজ্য রয়ে যাচ্ছে। কিন্তু আমাদের ঢাকাতে যে একটা মুসাফিরখানা আছে আমাদের ঢাকার লোকই জানে না। কিন্তু আমি অত্যন্ত গর্বের সাথে বলতে পারি মুসাফির খানার এখানে দাঁড়িয়ে আমি আসি যে এখানে যখন ঢাকায় যখন আসতেন ঢাকার বাইরের লোকজন, তখন তারা থাকার জায়গা পেতেন না, তখন তারা মুসাফিরখানা তালাশ করতেন এবং ঠিক আমার এই জায়গাতে আসতেন, এসে তারা এখানে বসতেন। বসার পরে পরিপ্রেক্ষিতে এখানকার মোতাল্লিরা ছিলেন, মুসল্লিরা ছিলেন, তখন জিজ্ঞেস করতো যে যে আজ কেতনা মুসাফির আয়া, স্যার আজ তেরো জন, স্যার চোদ্দ জন, আচ্ছা লে যাও। তখন আমরা দেখতাম সেই মুসাফির খানার জন্য তাদেরকে নিয়ে যেত এবং সামান্য হালকা খাবার তাদেরকে পরিবেশন করতো। আমি আমার পেছন দরজাগুলো তাকাতে বলতে চাই, আজকাল দরজাগুলো সমস্ত বন্ধ, ভিতরে ছোট ছোট খুব দরজা আছে এবং এই দরজার ভিতরে ঘরের ভিতরেই মুসাফির ছিল, মিনিমাম না হলেও কমপক্ষে এখানে তিনশো জন মুসাফিরখানা বাস করতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, এখানে এই মুসাফির যে রুমগুলো আছে একটা ইতিহাস হিসেবে সেটা খুলে দিতে পারে এবং এই মসজিদ কমিটি এটা দেখাতে পারে, কিন্তু অদ্য পর্যন্ত আমি যতবারই আসছি ততবারই এখানে তালা তালা মারা দেখতে পাচ্ছি, কিন্তু মানুষ কিন্তু জানতে পারে নাই। আজই আমি আমার আমার চ্যানেলের মারফতে এবং আমি আমার সংবাদের মাধ্যমে আমি আমার দেশবাসীকে জানাবো যেন এবং মাননীয় সরকারকে জানাবো যে নবসাই শায়েস্তাখান মঞ্জিলে যে মসজিদটি আছে খান মজলিস নামে পরিচিত, অবিলম্বে এখানকার মুসাফির খানার দরজাগুলো খুলে দেন, যেন তাবলিগের না লোক নামাজ পড়তে এসে এখানে বস থাকতে পারেন। কারণ অনেক তাবলিগ যে আসেন তারা তাবলিগ এখানে থাকতে পারেন না, তারা মসজিদের ভিতরে অবস্থান করেন, কিন্তু ভিতরে যে ছোট ছোট রুম আছে সেই রুমগুলো মুসাফির থাকতে পারতেছেন না। তারপর এখানে কথা আছে, এখানে কথা আছে যে তাদের যে আহার, তাদের যে থাকতে দেবে এবং তো বাসস্থান করতে দেবে, মাঝামাঝি তাদেরকে খাদ্য দ্রব্য যেন তারা ঠিক মতন পায় সে ব্যাপারে সরকার যেন একটু উদ্যোগ নেয়। এই ব্যাপারে আমি সরকারকে নিজেও বলবো এবং আমি আমার সংবাদের মাধ্যমেও আমি সরকারকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি যে অবিলম্বে এই মসজিদের মুসাফির খানার দরজাগুলো খুলে দেন এবং যারা পাবলিকের জামাতে আসেন তারা যেন এখানে সুন্দর রাতে বসবাস করতে পারেন এবং থাকতে পারেন এবং শায়েস্তাখার ইতিহাস যেন তারা বুঝতে পারেন, সেইভাবে আমি আপনাদেরকে অনুরোধ করব। ধন্যবাদ।